গরিবের প্রিমিও, প্রায় বাইকের দামে গাড়ি দিব এই গাড়িটা। পনেরোশো সিসি গরিবের প্রিমিও নিশান সানি, প্রায় বাইকের টাকা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি?
আজকে একটা গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, গরিবের প্রিমিও, প্রায় বাইকের দামে গাড়ি দিব এই গাড়িটা। পনেরোশো সিসি গরিবের প্রিমিও নিশান সানি, প্রায় বাইকের টাকা। এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি। নাম্বারটা দেখেন বাবু ভাই, এই নাম্বারের জন্য এক লাখ টাকা বেশি বেচবো এই গাড়ি।
আচ্ছা, Fifty fifty, খুব সুন্দর নাম্বার।
Fifty fifty, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি, নিশান সানি টিআই শেপ, পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটা প্রায় বাইকের টাকায় দিব। এই গাড়িটা দেখেন, সামনে থেকে যদি দেখাই, দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
জি,
গ্রিলটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
আগে পিছে দুইটা নাম্বার প্লেট ফলো করবেন, একদম ফুলের টুকাও পড়ে না এখন পর্যন্ত। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি।
আচ্ছা,
চারটা রুমে চমৎকার সুন্দর, চারটা টায়ার নতুনের মতন, একদম নতুন, একদম নতুন।
জি,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাস পাবে, নিশানের লোগো সহ প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
আচ্ছা,
এই যে দেখেন, প্রত্যেকটা জুড়ি দেখেন, দরজার প্যাড দেখেন, ইন্টেরিয়রটা দেখেন,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, অপশনগুলো দেখেন।
ওকে,
পিছন থেকে যদি দেখায়, হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, সানি লেখা দেখেন, নিশানের লোগো দেখেন, তেইশ সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা কিন্তু বাবু ভাই অকটেন ডিপেন্ডের গাড়ি,
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের গাড়ি পাবে। এই যে দেখেন, সেসিস মার্সেল দেখেন,
এই হচ্ছে পিছনের চ্যাসিস, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনে পাবে, কোনো হিটিং হিস্টোরি নাই। জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা পাবে ইনশাল্লাহ। ব্যাকডালার জুড়িগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
রাইট সাইড ভাই,
রাইট সাইড একই কন্ডিশনে আছে, বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম জাপানি গেট আপ, জাপানি কন্ডিশনে পাবে। চারটা রিম দেখেন, চারটা টায়ার দেখেন, একদম নতুনের মতো পাবে। প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই, দশ টাকার কোনো কাজ নাই, জাস্ট তেল ভরবে, গাড়ি চালাবে।
এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দেবেন।
যদি কোনো ফল্ট ধরতে পারে টেস্ট ড্রাইভ দিয়া, আমি নিজ দায়িত্বে আপডেট করে দিব।
এবং ভিতরটা ভাই,
এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
এবং অল অপশন অটো ভাই।
অল অপশন অটো, পনেরোশো সিসি নিশান সানি। বনাটের জুরির অপশনগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মাসেল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
পনেরোশো সিসি নিশানের ভিভিটিআই ইঞ্জিন, ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে, Everything fresh.
আচ্ছা, চেসিস মাসল যা আছে এভরিথিং ফ্রেশ। এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো।
পনেরোশো পনেরোশো টিআই হিসাবে নিশান সানি।
নিসান ওকে,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস বলে দিব ফিক্সড প্রাইস বাবু ভাই, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা fixed price, Fixed price.
Fixed price. আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।